ঘটনাটা দাদা এখানে?
ঘটনাটা হইলো, ওই দিক থেকে Panitanki থেকে একটা বাইক চলে আসতেছিল, আর এইখানে একটা গর্ত, প্রথমে আরও একটা গর্ত আর আছে। তো কালকে পিডাব্লিউডি মনে করে রাস্তাটা ভালো করবে, ঠিকঠাক করবে, ওর জন্য ওরা কিন্তু মাল মেটেরিয়াল যেগুলো পাথর বালু হয় ওগুলা ফেলে রাখছে। কিন্তু বাইকওয়ালা কিন্তু বুঝতে পারে নাই, এই গাড়িটা ওই দিক থেকে আসতেছিল আর ওই দিক থেকে বাইকওয়ালা আসতেছিল। তো বাইকওয়ালা তো বাইকওয়ালাই হয়, ওরা তো মনে করো ফড়িংরা, স্কুলে যাবো, কখন যাবো বাড়ি, ঠিক আছে। তো এইদিকে গেল বাইকওয়ালা, আর বাইকওয়ালা ওইখানে পড়ে গেল গর্ততে, বাইকওয়ালা বালুতে উঁচাতে পড়ে গেল, ঢিপ করে ঢিপে পড়ে গেল।
গাড়িটা কোন দিক দিয়ে আসতেছিল?
গাড়িটা ওই দিক থেকে বিহার থেকে আসতেছিল, বিহারের রাস্তা থেকে আসতেছিল, আমাদের বাংলাদেশ ঢুকছে মনে করো, দার্জিলিং থেকে ঢুকছে। তখন এখানে যে গর্তগুলো আছে ওই গর্ততে ড্রাইভারটা ওকে বাঁচাইতে গেল। গাড়িটা ট্রেলার গাড়ি, লম্বা গাড়ি,
গাড়ির কিছু হয়েছে? গাড়ির ড্রাইভারে
গাড়ির তো কোনো কিছু কি ক্ষতি আছে ওইগুলা কাঁচগুলো তো আপনি নিজে মোবাইলে দেখতে, টিভিতে দেখতে পারবেন। কিন্তু ড্রাইভার খালাসি দুজনে ভালো আছে, সুস্থ আছে, না কেউ আহত হয় নাই।
কেউ আহত হয়েছে?
আমরা জিজ্ঞাসা করলাম ওদেরকে, বাইকওয়ালাকে বাঁচানোর জন্য গাড়িটা এভাবে পাল্টে হইলো। আর আমাদের এই যে লাইট পোস্ট আছে, এই লাইট পোস্টে অল্প, এটা শিমুলতলা গগারুজত, আবার এটাকে বরতলাও বলা হয়, ঠিক আছে।
এটা কোন জায়গা এটা?
শিমুলতলা আর বরতলার মাঝখানে এরিয়াটা হলো গোগারুজত, এই গোগারুজত হয়েছে এটা। তো কিন্তু এটা এখন যে পিডাব্লিউডি বা টুল ট্যাক্সওয়ালা পয়সা নেয়, তো এটা টুল ট্যাক্সওয়ালা রাস্তা ঠিক করবে না প্রশাসন ঠিক করবে রাস্তা? প্রশাসন কি করবে? প্রশাসন তো ওটা থানাওয়ালা, ওরা তো ঠিক করবে না, পিডাব্লিউওয়ালা। তো পিডাব্লিউ দেখে, গর্ত দেখে, তাও কিন্তু কোনো কিছু একটা সব কিছু ওরা দেখতেছি, কিন্তু তাও কিছু করে না।
কি চাইছেন কি চাইছেন?
আমরা কি চাই? আমরা চাই যে রাস্তাটা ভালো হোক, বড় হোক, ঠিক আছে। আর সব থেকে বর্তমানে তাড়াতাড়ি এইবার ছোট ছোট বাচ্চা আছে আমাদের বাড়িতে, কারেন্টটা যেন ঠিক হোক।
আপনার নাম?
আমার নাম বিজয় মুখিয়া।
ধন্যবাদ।